সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি টিকটক ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় একটি মসজিদের সামনে একটি মেয়ে নাচের চর্চা করছিল। সে হয়তো টিকটকের কোনো ট্রেন্ডিং মিউজিকের সঙ্গে ভিডিও বানাচ্ছিল। হঠাৎ করেই তার শাড়ির কাঁথা খুলে যায়, তাও প্রকাশ্যে মাঠের এক কোনায়। মেয়েটি সঙ্গে সঙ্গে কাপড় ঠিক করার চেষ্টা করলেও ভিডিওটি থেমে থাকেনি। ঘটনাস্থলে উপস্থিত কেউ একজন পুরো দৃশ্যটি ভিডিও করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেয়। ভিডিওটি মুহূর্তের মধ্যেই টিকটকে ভাইরাল হয়ে পড়ে। হাজার হাজার মানুষ সেই ভিডিও দেখছে। কেউ মজা করে দেখছে, কেউ আবার বাজে কমেন্ট করছে, কেউ আবার শেয়ার করে আরও বেশি ছড়িয়ে দিচ্ছে। কিন্তু এখানে একটি প্রশ্ন থেকে যায়, এটা কি শুধু বিনোদন নাকি কারো সম্মানহানি তার গল্প? আমরা অনেক সময় ভুলে যাই পর্দার পেছনে একজন বাস্তব মানুষ আছে। হয়তো সে মজা করে ভিডিওটি বানাতে চেয়েছিল, কিন্তু এক মুহূর্তে দুর্ঘটনা তার জীবনের সবচেয়ে আপনজনক মুহূর্ত হয়ে দাঁড়িয়েছে। কেউ বলেন নিজের ভুল, তার জন্য ভাইরাল হয়েছে, আবার কেউ বা বলেন ভাইরাল তো হলো, এখন হিরোইন হয়ে যাবে। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি সমাজে কি বার্তা যায় এরকম ভিডিও থেকে? বাবা মা, শিক্ষক শিক্ষিকারা কি বলবে যদি সে শিক্ষার্থী হয়? তবে তার পুরো পড়াশোনা, ক্যারিয়ার, মানসিক স্বাস্থ্য সবকিছু ভেঙে যেতে পারে একটি ভিডিও থেকেই। এটি কি আমাদের কাছে কন্টেন্ট নাকি এক তরুণীর সামাজিক মৃত্যুর কারণ? CNT Bangla মনে করে ভিউজ পাওয়ার জন্য, ফলোয়ার বাড়ানোর জন্য কোনো ব্যক্তিগত মুহূর্তকে ভাইরাল করার কখনোই গ্রহণযোগ্য নয়। যে ভিডিও করে ছড়ায় সে যেমন দায়ী, তেমনি যারা শেয়ার করে বা হাসাহাসি করে তারাও কম অপরাধী নয়। সোশ্যাল মিডিয়াকে যেন আমরা শিক্ষা, বিনোদন ও ইতিবাচক জায়গা হিসাবে ব্যবহার করি, ভিউজ নয়, বরং আগে বিবেক জাগান। আতিক আহমেদ, CNT Bangla.